হাই রে, যন্ত্রণা করতেছে রে।
কি হয়েছে ভাই?
ও ভাই, ভাই আমার একটু সহযোগিতা করেন, চোখে জানি কি একটা ঢুকলো, খালি জইলে জইলে পুরা পুরা যাইতেছে একবারে।
ও তাই, দেখি দেখি দেখি,
দেন তো, দেন তো ভাই, উহ
কই কিছু তো দেখতাছি না ভাই।
ভাই ভালো করে দেন ভাই, একটু ভালো করে দেন ভাই, সেই জ্বলতেছে, পুরা সারগার হয়ে গেল ভাই।
হ্যাঁ কই উপরে নাই তো ভাই।
ভাই দেন ভাই, একটু দেন ভাই।
নাই নাই ভাই নাই।
এ ভাই এই যে উপর দিকে ভাই।
আরে ভাই নাই ভাই, কিচ্ছু নাই। আর শুনেন, থাকলেও চলে গেছে, একটু পানি টানি দিয়েন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ
ও ভাই মারো মুঝে মারো। আব্বাস এত দেরি করুন না কে?
আরে ভাই বুঝো না কে, তাই রে অনেকদিন পর মোটা অঙ্কের একটা আমার দান মারছি।
ফুলে ফুলেও দেওয়া যাইতেছে, ক্যাশ পাতি ভালো আছে। কিরে khairul, এটা কোনু কি করছিস তুই? টেহা সারাইছিস?
তুমি একটা কথা বলে আমি টিয়া সারা মুখে,
এই একটা টেহা নাই, এত বড় একটা ভালো মানুষ সিস্টেম করলাম, একটা টেহা নাই এনু।
সেটা আমি জানি না
এই তুই এর আগে ওইরকম করছিস, কজে জানি না জানি না। বাইর কর টেহা, বাইর কর
ভাই, বিশ্বাস করো সত্যি আমি একটা টিয়াও নিই ভাই।
টেহা, বাইর কর টেহা বাইর কর, নাহলে কিন্তু খবর হয়ে যাবো তোর।
তুমি যদি এই প্রায় প্রায় আমার আমাকে সন্দেহ করো, আমি তাহলে তোমার সাথে এই ধান্দা করাই বাদ দিয়ে দিব।
আমি যেই দিন তোরে হাত মারবা দিছি ওই দিনই তুই ভেজাল করছিস, ওই দিনই দেখা গেছে যে হয় টেহা কম থাকবো, নাহলে সিরে টেহা থাকবো।
তা তুমি আমার দেখো, তুমি পকেট মারা পাও না।
হ, আজকে থেকে আজকে থেকে তোর সাথে আমার কোনো ধান্দা নাই, আমি একলাই ধান্দা করবো, তোর সাথে আমি আর নাই। শয়তান কোনেকার, শেষ করে ভালো মেয়ে আবার।
সাধু ভাই তুমি একলাই চালাক, হ্যাঁ তোমারে আমি ধান্দা করে দেই, তুমি আমারে দাও বিশ টাকা পঞ্চাশ টাকা কে? হ্যাঁ আজকে মানুষে চোরের উপরে বাটপাটি করছে আজকে। যাক ভালোভাবে তাও কয়দিন চলা যাবো
দে এই মানি ব্যাগ দে, টাকা দে। আমি আর খুঁজতাছি যে মানি ব্যাগটা কোথাও পড়ছে, তুই সিস্টেম করছিস না?
ভাই। ওটা আমার আগের ধান্দার পাঁচশো টাকা আছে ভাই।